নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আরেকটি mini vlog নিয়ে। আগামীকাল চলে গেছিলাম একটা ছোট্ট সোনার অন্নপ্রাশন বাড়ি। তো আমাদের যেতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছিলো, কিন্তু তখনও ওদের মুখে ভাতের আগে যে সমস্ত রিচুয়াল ছিল সেগুলো চলছিল। আর এই গরমের মধ্যেও পুচু সোনা চুপ করে বসেছিল, এটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর আমরা গিয়ে দেখি ওদের বাড়িতে ছিল না কারেন্ট, তো গরমের মধ্যে এখানে বসে আছে। আর তার কিছুক্ষণ পরেই দেখো আমরা বসে গেছিলাম খেতে। আর আজকে কী কী মেনু আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো, প্রথমে এখানে দিয়ে দিল লবণ, তারপরেই লেবু, নানপুরি, সাথে চানা মশলা ছিল, আর তারপরেই দিয়ে দিয়েছে গরম ভাত, মুগের ডাল, সাথে কাতলা কালিয়া। আর তারপরেই দেখো এখানে দিয়ে দিয়েছে স্যালাড, আর তারপরে দিয়ে দিয়েছিল চিকেন। চিকেন আমি বেশি নিইনি। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, সাথে ছিল রসগোল্লা। আর এই যে এত গরমের মধ্যে ঠান্ডা করার জন্য ছিল ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।